2002-এর ভোটার তালিকায় নামই নেই অধিকাংশ মতুয়াদের, আর সে কারণেই মমতা বালার সঙ্গে আজ মতুয়াদের একাংশ অনশনে বসছে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। শান্তনু ঠাকুরের সিএ আশ্বাস, তাতেও বরফ গলছে না। মতুয়াদের একাংশ আজ মমতা বালার সঙ্গে ঠাকুরবাড়িতে অনশনে। 2002-এর পরে যে সকল মতুয়ারা এসেছে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চলবে না, এমনটাই দাবি।
বলতে পারবেন সামনে পরীক্ষায় কারা কারা পাশ করবে? তাহলে ফর্ম ফিল আপ করলেই সবাই কি পারে? সবার কি হবে? দেবে কি দেবে না, পাবে কি পাবে না? মানুষ যে দ্বিধাগ্রস্ত, মানুষকে চক্রান্ত করে ফাঁসানো ছাড়া আর কিচ্ছু নয়। এ সৎ উদ্দেশ্য নয়। শান্তনু ঠাকুর তেনার মতো বলছেন, তানার কাছে আমাদের অনেক আশা ছিল যে অন্তত তিনি এই ছিন্নমূল মানুষের জন্যে একটা সুষ্ঠু সমাধান করবেন, যেখানে কোনো শর্ত থাকবে না। এরা এমনিই না খাওয়া মানুষ, এদের আর কত শেষ করবেন? এই মানুষগুলোকে ব্যতিব্যস্ত করে রাখা আর বেনাগরিক করার চক্রান্ত। তাই আমরা স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের আইনমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে এটাই বার্তা দিতে চাই যে যে মানুষগুলো ছিন্নমূল মানুষ, যারা পূর্ব বাংলা, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘু, যদি আপনাদের তাদের প্রতি দরদটুকু থাকে, আপনারা তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটবেন না। 24 সালের 31শে ডিসেম্বর আপনাদের যে কাট অফ ডেট, অন্তত এর মধ্যে যারা এসেছে, যদি তাদের প্রতি প্রেম প্রীতি ভালোবাসা থাকে, তাহলে যারা এখনো নাম তুলতে পারেন নাই তাদের নাম তুলবে।